যারা গুরু আছে তারাও শিক্ষা দেয় না এই তুমি জিহাদ করো তোমার নিজের সাথে তুমি জিহাদ করো তোমার নিজেকে তুমি কোরবানি দাও তোমার নিজের ভিতরে রোজা পয়দা করো তোমার নিজের ভিতরে তুমি জাকাত পয়দা কর তোমার ভিতরে পয়দা কর উৎপত্তি করো উপলব্ধি করো এক ধর। কবি নজরুল বাবার দুইটা গান আছে তা আমি তো গলা ভালো না গান গাইও পারি না তার একটা লাইন নাম আপনারা কোনো খারাপ দৃষ্টিতে দিয়ে আল্লাতে যার পূর্ণ ইমান কোথা সে মুসল মান কোথা সে

রই ছেড়ে মসজিদ আমারও মসজিদ কোথা সে শক্তি আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা

অ্যাথলেটিক চারজন পাঁচজন খায় একজন আর দুইজনই সাহায্য করে তাদের আমির জে তারা প্রচুর ভাবে মানে কালকে দেখব তুমি দুই পক্ষই তো তুমি দুই পক্ষই তো কেন এত ভাগ্যাত হত্তা মারা মারি হত্যা আমি পেপারে দেখলাম

আবার দুজনেই দাওয়াত কই লুকে এনেছে ক্রোধটা আক্রোশটা কই লুকে এনেছে তাহলে একান্ত ভিতরের বিষয় ব্যক্তি কেন্দ্রিক আমার সাথে আমার সন্তান বউ থাকলেও বুঝতে পারবো না আমি কি নিয়ে যে হাত করি বুঝতেই পারবো না যে হাত কারে কয় আমরা কি বানায় লি বাহির একজন আরেকজনের এই অবস্থা গুলি কোরআন কি কয় যে হাতের কথা তুমি তোমার সাথে যে হাত করো না নারী তোমার চাওয়া পাওয়ার কামনা বাসনা কর্তা জিহাদ কর তাই ইমা হোসেন বাবার পক্ষে একজন যায়নি কারণ মানুষ লোক দেখানো এ পছন্দ করে লোক দেখানো যুদ্ধই পছন্দ করে লোক দেখানো জেহাদি পছন্দ করে ইমাম হোসেন বাবার পক্ষে কেউই নাই মাওলালি মাওলালি ভাল লাগে তো আমি মাঝারে গেলাম আমি গান বাজনা করলাম আমি নাচানাচি করলাম তো নিজের তৃপ্তি লাগে আগু যারা গুরু আছে তারাও শিক্ষা দেয় না এই তুমি যে করো তোমার নিজের সাথে তুমি জিহাদ করো তোমার নিজেকে তুমি কোরবানি দাও তোমার নিজের ভিতরে রোজা পয়দা করো তোমার নিজের ভিতরে তুমি পয়দা তোমার ভিতরে পয়দা কর উৎপত্তি করো উপলব্ধি করো এক ধরো আমরা বানাইলেছি কোরআনের অনুবাদ বলে অনুবাদ না ব্যাখ্যা হাদিস হাদিসটা দুশো বছর দেড়শো বছর পর তৈরি তার মধ্যে তিরিশটা ক হাদিসের মধ্যে জানি কতটি ফালাইয়া দিচ্ছে কার ক্ষমতা ফালাইয়া দেওয়া আমার মহান ব্যক্তি কথা অনিস্তিকা বলেনি আল্লাহ যা বলা তাই কোথাও এই শিক্ষা নেই যে তুমি জিহাদ করবা তোমার সাথে জিহাদ করো না আরে তোমার যতটুকু চলে ততটুকু চলো না দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল